নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আপনারা দেখছেন one two one Rana T V তরিকত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে বলেন যে ভাই কলব জারি করার জন্য ইউটিউবে অনেক বিশেষ বিশেষ অনেক ভালো, অনেকে যারা চাই তরিকা নিয়ে তরিকবিন্দু লোকেরা অনেক ভিডিও ছাড়া হয়েছে, মারফতের ভিডিও ছাড়া হয়েছে, অনেকে ছাড়ছে কলব জারি করার জন্য। তবুও না অনেকে একটু ফল পাইছে, কিন্তু এটা মেন রহস্য কি, আসলে কি কলব জারি করতে পারবো কি না? হ্যাঁ জারি করতে পারবেন, তবে কি জানেন, আপনার একটা অভ্যাস করতে হবে। অভ্যাসটা হলো গিয়ে যে না খেলে যেমন জীবনটা শরীর বাঁচে না, যে আপনার দুপুরে রাত্রের সকালে খাবার যখন খিদা লাগে খেতে হয়, কম খান বেশি খান খেতে হয়। ঠিক আপনার কলবে যদি জারি করতে হন, কলবে তিন বেলা আপনি চব্বিশ ঘন্টা যে পর্যন্ত জাগনা থাকবেন সেই পর্যন্ত আপনি খাবার দিতেই থাকতে হবে। আপনি সকাল দুপুর আর রাত এই তিন বেলা তো আসছেই, তারপরও আপনি চলতে ফিরতে একটু যখন সময় পাবেন তখনই আপনি কলব জারি করার জন্য আপনি আমলটি করবেন। যদি কাজ দেওয়া হয়েছে সে কালে বলবেন, কারণ আজ পর্যন্ত সুরেশ রানা কখনো মিথ্যা কথা বলেনি আর কখনো মিথ্যা জিনিস দেয় নাই। একটি মানুষ যদি কলব পরিষ্কার না করে, সে কিন্তু ওই চোখে কিছু, যারা দরবেশ বলেন, জিন বলেন, পরি বলেন, কিছুই এই চোখে দেখতে পারবো না। তাহলে বলতে পারেন ভাই তাহলে কোন জিগিরটা কিংবা কোন আমলটা কিংবা কোন সাধনটা করলে আমরা কলব জারি করতে পারি? ইনশাল্লাহ আজকে সেই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি সবাই মন দিয়ে পুরোটা দেখবেন, কারণ বেশি বড় ভিডিও বানাই না, দুই মিনিট তিন মিনিটের ভিডিও বানাই। এটা যদি পুরো যদি না থাকেন তো আপনি শিখতে পারবেন না। আর এই কলব জারি করার জন্য আমি কিছু দুইটা কথা বলি। অনেকে বলেন যে আপনি কি আধ্যাত্মিক চিকিৎসা অনেকের করছেন, ফল ভালো পেয়েছে ভাই, কারণ আমরা বিভিন্ন জেলা থেকে ফোন দিলে আপনি আসতে পারবেন কিনা, কিংবা মোবাইলে কাজ করে দিতে পারবেন কিনা। হ্যাঁ অবশ্যই করতে পারবো, আসতেও পারবো, কিন্তু যার যে যেরকম সম্মান কুলাবে। যেমন আপনি যদি আমাকে আপনার আপন কিংবা আপনি গাড়ি ভাড়া দিয়ে কিংবা আপনি ওই খরচা বহন করে আমাকে নিতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই আসবো। ঠিক আছে, চলুন। ইল্লাল্লাহ জিকির দিয়ে যে ব্যক্তি আল্লাহ পাক কোরআনে শরীফে বলা হয়েছে তাজিনিক জিকির এবং আল্লাহু জিকির এবং ইল্লাল্লাহু জিকির, এই ইল্লাল্লাহু জিকির যে বান্দা নবীর উম্মত করবে তার কলব সবসময় লড়বে, হার্টবিট যেটা বলে, এটার আরবিতে বলে কলব, সেটা লড়বে। যে পর্যন্ত ইল্লাল্লাহ জিকির করে দিনের কলব মুখ হলো দুইটা, একটা হলো নিচে একটা উপরে।
কলবের মুখ হলো দুইটা, একটা হলো নিচে একটা হলো উপরে। ইল্লাল্লাহ এই জিকিরটায় নিচে উপরে বাড়ি খায়, অন্যান্য জিকির থেকে ইল্লাল্লাহ অর্থাৎ নিচে উপরে দোনোমুখী বাড়ি খায়। এই বাড়ি যে পর্যন্ত রাখবেন, যদি কলবে মুখ এক মুখ খুলতে পারেন তখন ওই কলবে কথা আপনার নিজে ইল্লাল্লাহ করবেন কিংবা আল্লাহ যাই বলবেন, এই ভিতর থেকে জব আসবে। এই সব গোপন কথা কখনো ইউটিউবে মানুষের দিবে না, কারণ আমি দিই, আমি খারাপ। এখন বলতে পারেন কি খারাপ, ওই যে আমি আমল দিই সেই জন্য খারাপ। আপনারা ফোন দেয়া অনেকে আমাদের যারা আমি দিয়ে দিই, আবার অনেকে ফোন দেন, আমি ব্যস্ততা মানুষ, ঠিক মতো ফোন ধরতে পারি না। কিন্তু এই যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল দিয়ে দিই, আপনাকেও কাছে ভালোবাসাটা ছাড়া আর কি চাই, কিছুই চাই না। যাক, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইল্লাল্লাহ জিকির আমি বলবো যে আপনি এক সপ্তাহ করে দেখেন, আপনি ফল যদি ভালো না পেয়েছেন জীবনে রানা চ্যানেল দেখবেন না, আর আমিও কথা দিলাম আমি video বানাবো না। ইল্লাল্লাহ জিকিরে যদি আপনি যদি আপনার ফল ভালো না পান, আল্লাহু ইল্লাল্লাহ এই দুইটা জিকির চালাবেন। আর ভালো মন্দ জানার জন্য অবশ্যই কল দেবেন, যে কোনো সমস্যার সমাধানের জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সমাধান করে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।